আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে দারুণ মজার একটা নেপালি রান্না। এটা স্ন্যাক্সও বলতে পারেন কিংবা মেইন মিলও বলতে পারেন। এটার নাম হচ্ছে চুকানি, নেপালি চুকানি। এটা এমনিও খাইতে পারেন কিংবা ভাত দিয়েও খাইতে পারেন। খাইতে অন্যরকম হলেও কিন্তু দারুণ মজার। তো আসলে নাকি শুরু করা যাক। আমি এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া নিছি আর এক চা চামচ জিরার গুঁড়া নিছি। সামান্য একটু টেলে নিব আমি। এর বদলে চাট মশলা দিতে পারেন, কিন্তু আমার কাছে চাট মশলা নাই, এটা আমি সামান্য একটু টেলে নিই, জাস্ট এর ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত। হ্যাঁ, অল্পক্ষণই ফ্লেভার বের হয়ে গেছে, দেখেন একটু বাদামিও হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এর সাথে আমি এক চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, সামান্য একটু আধা চা চামচ আদার গুঁড়া দিব। দিয়ে এইটা গরম থাকতে থাকতেই এর সাথে একটু নাড়াচাড়া করে নিব, তাহলে দুইটারই ফ্লেভার চলে আসবে, আদা আর গোলমরিচের গুঁড়ার। বাস নাড়াচাড়া করে নিলাম, এটা গরম থাক। হয়ে গেল আমার শর্টকাটে চাট মশলা। এখানে আমি দুই কাপ টক দই নিছি, এর মধ্যে সামান্য একটু লবণ দিব, কারণ এর সাথে আমার বিট লবণ দিতে হবে। সেই হিসাব করে যে মশলাটা ভেজে রাখলাম সেখান থেকে স্বাদ মতো মশলা দিব। চাট মশলা দেওয়া যায়, তো চাট মশলা নাই দেখে আমি আমচুর বাদে বাকি জিনিসটুকু দিয়ে দিলাম আর কি। স্বাদ মতো সামান্য একটু মরিচের গুঁড়া, যার যার রুচি মতো, আর একটু দেই। আর বিট লবণ, এটাও যার যার স্বাদ মতো। এখন এটাকে ভালো মতো ফেটে নিই। নিলাম। আমি একটু টেস্টটা দেখি কীরকম হয়েছে, লবণ টবণ লাগবে নাকি? না, লবণ ঠিক আছে। এখানে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে এইভাবে কেটে রাখছি, সেই আলুগুলা দিব। একটু ধনিয়া পাতার কুচি একটু এর সাথে মিশায় নেই। এখন এর মধ্যে আমার একটা বাগার দিতে হবে। বাগারের জন্য আমি এখানে কিছু তেল একদম ধোঁয়া ওঠা গরম করে নিছি, যে কোনো ধরনের তেল দিতে পারেন। এর মধ্যে আধা চা চামচ মেথি দিব, আস্ত মেথি, একটু ফুটে নিক বাস। এখন এর মধ্যে দিব হচ্ছে আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া। এইটাকে একটু মিশায় এর মধ্যে দিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে বাগার। এখন এর সাথে ভালো মতো মিশায় নিলেই হইল। ভালো মতো মিলায় এর মধ্যে কিছু লাল মরিচ আমি কুচি করে রাখছি, সবুজ মরিচ দিলেও হয়, ওগুলা দিয়ে দেবো, এগুলো দেখতে ভালো লাগে আর কি। আর এর মধ্যে পছন্দ মতো লাল পেঁয়াজের কুচি দিতে হবে। আমি পাতলা করে ফালি করে রাখছি, আগে দেই না, কারণ মিশানোর ঠেলায় পেঁয়াজগুলো হয়তো নরম হয়ে যাইতো, সেই জন্য আপনারা যদি একটু বড় বড় করে কাটেন তাহলে আপনারা পরের দিকে দিতে পারেন। এই পেঁয়াজটা লাল হইলে দেখতে ভাল লাগে আর কি।
এখন আপনাদের আমি এটা সাধারণত ভাতের সাথে খাই, আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার নেপালি চুকানি। এটা এমনিও খাওয়া যায় আলুর চাটের মতো, মানে আলুর দমের মতো অনেকটা, কিংবা চাট যাই বলেন না কেন, অথবা ওরা সাধারণত ভাত দিয়ে খায়। তো আমি আপনাদের ভাতের সাথে একটু দেখাচ্ছি ভাত দিয়ে কী করে খায়। একটা পাত্রে ভাত দিয়ে চতুর্দিকে এটাকে দিয়ে দেওয়া হয়, তারপর চামচ দিয়ে নিয়ে খেয়ে ফেলবেন। আর এমনি খাইলে তো এমনি এমনি খেয়ে ফেলবেন, তাতে আমার মনে হয় আলুর পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। বিকালে স্ন্যাক্সের জন্য কিংবা যারা ভাতের সাথে খাইতে পছন্দ করেন পুরা মিল হিসাবে হ্যাপি জোশের একটা আইটেম, খুব সহজে বানাইবেন, পোলা পান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আরেকটা ছোট্ট কথা, যদিও আমার রান্নার চ্যানেলে রাজনৈতিক কিংবা এই ধরনের কথাবার্তা বলা উচিত না, তারপর আমিও দেশের একজন নাগরিক। আমাদের দেশ বলতে পারেন সত্যিকার অর্থে স্বাধীন হয়েছে। প্রথম দিকে কিছু গণ্ডগোল উনিশ বিশ থাকবেই, অনেক কিছু লুটতরাজ অনেক কিছু হবে, কিন্তু তার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে দাঁড়াইতে হবে। খেয়াল রাখতে হবে আর যাতে কোনো স্বৈরশাসক মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়াইতে না পারে, সেই জন্য প্রত্যেকেই যার যার জায়গা থেকে প্রতিবাদী হন। লুটেরা যারা আছে তারা কিন্তু সব দলের, মানে সব সময় সব দলেরই এই লুটেরা, তারা শুধু দল বদলায়, তাদের আসল পরিচয় এই লুটেরা, তাদের প্রতিহত করি। বিভিন্ন এলাকায় যে ডাকাতি চাঁদাবাজি শুরু হয়েছে একটু খেয়াল করে দেখবেন, সব পরিচিত মুখরাই করতেছে। কয়দিন আগে তারা লীগ ছিল, এখন তারা দল হয়ে গেছে কিংবা অন্য কোনো কিছু হয়ে গেছে। কিন্তু এইগুলো আমাদের এখন নীরবে সহ্য করে নিলে হবে না। কোনো ধরনের চাঁদাবাজি এখন থেকে আর বরদাস্ত করা হবে না। সবাই প্রতিবাদী হই, দেখবেন ওরা ঠিকই লেজ গুটায় পালাবে। আর এইসব নিয়ে কয়দিন কিছু অসুবিধা থাকবেই, আমাদের ঘাবড়াইলে কিংবা নিরাশ হলে হবে না, আমাদের এইগুলোকে প্রতিহত করতেই হবে। এত কিছুর পরে আমরা দেশটাকে আর আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে রাজি না। দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখি এবং আমাদের পুলিশ বাহিনীকে আবার আমরা সুষ্ঠু মতে কোনো দলের চাকর না হয়ে সাধারণ নাগরিকের পুলিশ বাহিনী হিসাবে কাজ করার সুযোগ দেই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।